হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা মিনি ব্লগ। তো তার মাধ্যমে দেখাবো আজকে কোথায় কোথায় গেলাম, কি করলাম। তো আজকের দিনটা তো জানোই সবাই, তো সবার যেটা অধিকার রয়েছে, আমাদের নাগরিকদের যা অধিকার রয়েছে, তো আজকে ভোটের দিন রয়েছে, তো তার জন্য সকাল সকাল উঠেই চলে গেলাম ভোট দিতে। তো এখানে দাদা আমাকে আনতে এসেছিলো, তার জন্য এখানে টোটোতে ওয়েট করছিল, তো টোটো করে নিয়ে যাচ্ছে আমাকে। আর তোমরাও সকাল সকাল গিয়ে নিশ্চয়ই ভোটটা দিয়ে দিয়েছো, কারণ আমি লেটেই এটা পোস্ট করছি। আর আমাদের এখানে খুব শান্ত, সেভাবেই ভালোভাবেই ভোটটা নেওয়া হয়েছে, তোমাদের ওখানেও নিশ্চয়ই হয়েছে। তো এখানে লাইন দেখতে পাচ্ছ, আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে আছে আর প্রচুর লাইন রয়েছে। আর এই সময় একটু ফাঁকা ছিল, কারণ বিকেল থেকে আবার ভিড় হয়ে যাবে। আমার ভোট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তাটা দেখো, আমাদের যে বাড়ির রাস্তাটা পুরো পোস্টারে পুরো ভর্তি হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? আর রোদটাও যেন তীব্র হয়ে উঠেছে। এরপর চলে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিলাম। অনেক দিন পর এলাম আমাদের এখানে বাড়ি, যেটা অনেক দিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হলো, জেঠিমা, দাদা, বৌদি সবার সাথে দেখা করলাম। দেখো দাদা এখানে গাছে কি হয়েছে, কুন্দলি হয়েছে, তো ওগুলো তুলছিল, তো সেটা আমি দেখলাম উঠে গিয়ে। ফার্স্ট টাইম আমার এখানে এসে ভিডিওটা করলাম। দেখো চারপাশটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তো অনেকদিন পরই এলাম। গ্রামে মানে তুমি দেখতে পাবে কোথাও না কোথাও খন্দ চাষ ওগুলো তো হতেই থাকে। তো এখানে আমি হাসছিলাম, কারণ সবাই বলছে বিয়ে কবে করবি, এই জন্য শুনেও আমার হাসি পাচ্ছিল। এখানে দাদা বেরোচ্ছে, কাজে যাবে, আর এখানে জেঠিমা শুয়ে আছে। তো জেঠিমা এই এক কথাই জিজ্ঞেস করছিল বিয়ের কথা। তারপরে এই বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেছে। এই দাদা আমাদেরকে ছেড়ে দিয়ে আসছে। দেখো গ্রামের রাস্তাগুলো খুব সুন্দরও লাগে, সবুজে ভরা থাকে পুরো চারদিকটা। তো আজকে খুব প্রচণ্ড গরমও ছিল, দেখতেই পাচ্ছ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, তাও বৃষ্টি তো হয়নি। তো এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা সবাইকে আর গুড নাইট, ভালো থেকো।